আমরা দিল্লি যাচ্ছি। আমাদের
সামনে একটা পাথ, যেটার নাম হচ্ছে কর্তব্য পাথ। ওই সামনে দেখা যাচ্ছে রাষ্ট্রপতি ভবন।
দেখি তো দাঁড়িয়ে একটা
ফ্রেন্ডস,
কি খাচ্ছিস?
আমরা খাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, হাক্কা নুডলস চিলি পনির।
আর চিলি পনির। আর
সো ফ্রেন্ডস, আমরা এখন আছি দেহরাদুন জনশতাব্দীতে। আমরা এখান থেকে যাচ্ছি হরিদ্বার।
আমরা হরিদ্বারে জলসা নামে একটি হোটেলে রয়েছি এবং হোটেলের রুমটি খুবই ভালো।
Let's try.
তুমি কি কেসারিয়া মালাই?
দেখি না কেমন খেতে। একটা মালাই নাও, একটা কেসার।
और एक मलाई लस्सी दीजिए।
দারুণ।
Welcome to the another blog বন্ধুরা। আজকে আমরা দিল্লি যাচ্ছি। আমাদের রাজধানী এক্সপ্রেস আছে 1:15 নাগাদ এবং দিল্লি থেকে আমরা যাব কালকে হরিদ্বার এবং তারপরে এক্স্যাক্টলি ঠিক কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
3 पर आ रही है। ধন্যবাদ। অনুগ্রহ করে শুনবেন, 12423 Dibrugarh town New Delhi Rajdhani express 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ধন্যবাদ। Dibrugarh town New Delhi Rajdhani express.
আমরা এখন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের বাইরেই দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি আজকে আমরা রাজধানী এক্সপ্রেসে করে এলাম শিলিগুড়ি থেকে। আমাদের এর পরের ট্রেনটি হচ্ছে 3:30-তে দিল্লি দেরাদুন জনশতাব্দী। আমরা আজকে দিল্লি থেকে হরিদ্বার যাব অ্যাকচুয়ালি। তো এখন আমাদের হাতে অনেকটা সময়, 3-4 ঘন্টা টাইম আছে। আমরা দিল্লির নামলাম 15 নম্বর প্ল্যাটফর্মে আর 16 নম্বর প্ল্যাটফর্মের ক্লক রুমে আমাদের লাগেজগুলো রেখে এখন আমরা
একটু দিল্লি ভ্রমণের জন্য যাই, একটু একটু জাস্ট ঘুরবো,
একটু দেখি কোথায় যাওয়া যায়। এই যে
আমাদের অলরেডি ঘোরা, আপনারা আগে ভিডিওগুলো দেখতেই পারেন। আমাদের
প্রচণ্ড গরম, এর আগে ঠান্ডায় এসেছিলাম দিল্লিতে, এখন ভীষণ গরম দিল্লিতে।
অনেক কঠোরতম যুদ্ধ করে ভিড়ের মধ্যে দিয়ে আমরা ফাইনালি টিকিট পাঞ্চ করে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল সেক্রেটারিয়েট। আপনাদের মনেই আছেন, কারণ আমরা ইন্ডিয়া গেট গিয়েছিলাম।
আচ্ছা, আমরা এখন আছিটা কোথায়?
এখন আমরা আছি হচ্ছে New Delhi metro station.
Delhi metro, আমরা একটা সুইট কর্ন অর্ডার দিলাম, কারণ ইন্ডিয়া গেটের ওখানে আশা করি কোনো খাবার দাবার পাবো না। আর এত গরম এখানে, এর আগের বারে ঠান্ডায় এসেছিলাম,
আর পুরো ভিড়,
প্রচণ্ড ভিড়, এক্সেসিভ ভিড়। আমাদের সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এখন আমরা আছি ইন্ডিয়া গেটের সামনে একটা পার্ক, যেটার নাম হচ্ছে কর্তব্য পার্ক। ওই সামনে দেখা যাচ্ছে রাষ্ট্রপতি ভবন। ইন্ডিয়া গেটে থেকে যদি দেখা যায় ইন্ডিয়া গেটের আজকে ওয়েদার কি সুন্দর, হাওয়া দিচ্ছে আর রোদ, কিন্তু রোদে আমাদের যা গরম লাগছে।
চল তাহলে আমরা একটু ঘুরে নিই, হাতে সময় আছে, সময়টাকে ইউটিলাইজ করি।
ইউটিলাইজ করে সব ঘুরি, আর আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমরা আবার মেট্রো স্টেশনে ফিরে এলাম। আজকে আর ইন্ডিয়া গেট যাচ্ছি না, কারণ অনেকটা হাঁটা হলো মাঝে। রাষ্ট্রপতি ভবনটা দেখলাম। এখন আমরা আবার সেন্ট্রাল সেক্রেটারিয়েট স্টেশনে এসে চাঁদনি চকে যাচ্ছি। চাঁদনি চকে গিয়ে আমরা ওমেক্স মলে যাব, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, করে আমরা আবার নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে চলে আসবো।
ফ্রেন্ডস,
কি খাচ্ছিস?
আমরা খাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, হাক্কা নুডলস, চিলি পনির আর দুটো পেপসি।
আর চিলি পনির, আর এই যে পেপসি। 3 মাস খাইনি, এই আবার শুরু করলাম খাওয়া।
তো এখন আমরা আছি ওমেক্স চকে। আপনাদের মনেই আছে যারা হচ্ছে দিল্লির পর্বগুলো দেখেছে, আমরা ওমেক্স চকে এসেছিলাম একবার আর আমরা খেয়েও গেছিলাম। আজকে আমরা চাইনিজ আইটেম ট্রাই করছি।
কাছে নিয়ে এসো,
তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আসতে দাও।
সো ফ্রেন্ডস, আমরা এখন আছি দেহরাদুন জনশতাব্দীতে। আমরা এখান থেকে যাচ্ছি হরিদ্বার।
কখন ছাড়লো ট্রেন?
ট্রেনটি ছাড়লো এখন বাজে 3:22।
3।
ছাড়ার কথা ছিল 3:15-তে, কিন্তু ছাড়লো এখন। আর পৌঁছাবে হরিদ্বারে 7:33।
ওকে, তো তুমি এখন কি করে টাইম কাটাবে?
ঘুমাবো, আর দুপুরে একটা ঘুম দেবো।
ঠিক আছে, চলো।
আমরা হরিদ্বারে জলসা নামে একটি হোটেলে রয়েছি এবং হোটেলের রুমটি খুবই ভালো, আমাদের মানে খুব ভালো লাগলো। এসি আছে, কারণ হরিদ্বারে এক্সট্রিম গরম।
হার্দিক খেলছে না তো ইন্ডিয়ার।
এখানে একটা ওয়ার্ড্রব আছে, এখানে একটা গার্বেজ আছে, আয়না আছে, আর এই যে টিভি চলছে, ইন্ডিয়ার খেলা। এখন আমরা হরিদ্বারে নাইট ওয়াক করতে বেরিয়েছি।
আমাদের ডিনার হয়েই গেছে, আমরা একটু মানে হ্যাঁ, কারণ আমাদের বাঙালির জন্য, আমাদের বাঙালিদের জন্য একটা ডেজার্ট দরকারই লাগে, মিষ্টি মিষ্টি কিছু।
ডিনার হয়ে গেছে, আমরা লস্যির খোঁজে বেরিয়েছি। ফুচকা আসছে, ফুচকা খাবি? খুব ব্যস্ততম রাস্তা, রাত্রিবেলা 9:45 বাজে, প্রচুর ভিড়। এই রাস্তায় অনেকগুলি হোটেলও রয়েছে, প্লাস মার্কেট। এই ফুচকাটা পাশ দিয়েই যাচ্ছে। এখানে আমরা লস্যি খেতে এসেছি, পাটিয়ালা লস্যি, একদম মার্কেটের ওপরেই দোকানটা।
আমরা এখন আছি একটি বিখ্যাত লস্যির দোকানে।
কি খাবে, কেসার লস্যি या মালাই লস্যি?
আমি কেসার খাবো।
Let's try,
তুমি কি কেসারিয়া মালাই?
দেখি না কেমন খেতে। একটা মালাই নাও, একটা কেসার নাও।
और एक मलाई लस्सी दीजिए।
দারুণ,
দারুণ
স্বর্গ,
কি মালাই লস্যি।
और अलग से क्या फेमस है? खीर। खीर क्या?
কেমন অদ্রিত?
एक खीर दीजिए।
দূরে যা,
দারুণ। এটা হচ্ছে কেসার লস্যি, highly recommended.
अच्छा, मलाई lassi and this one is kheer.
Taste কর,
Malai lassi,
ভালো। কি খাচ্ছ তুমি?
rabri,
কেমন খেতে?
fantastic, awesome. What is this?
দারুণ।
खीर है ना?
ওরা রাবড়ি।
কেমন?
আমাদের ডালের পায়েস যেরকম হয়।
চালের পায়েসের মতো।
পাটিয়ালা লস্যির প্রাইসগুলো এখানে রয়েছে। এই যে খাবারগুলো।
শক্তিপীঠ, শক্তিপীঠ, সিদ্ধপীঠ।